যে পুলিশ, র‍্যাব এবং আনসারের পোশাক পরিবর্তন। আপনি মাইন্ডসেট, আপনার যদি মানসিক পরিবর্তন না আসে, তাহলে আপনি পোশাক পরিবর্তন করে আপনি কিভাবে ইয়ে করবেন? প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ফাইন্যান্সিয়াল টাইমসের সঙ্গে এক সাক্ষাৎকারে বলেছেন যে ছাত্ররা ফেব্রুয়ারির মধ্যেই দল গঠন করবে। তো অবশ্যই ছাত্ররা দল গঠন করলে উপদেষ্টা পরিষদের যে স্পোক্সপারসন রেজওয়ানা হাসান, উনি কিন্তু বারবার, সৈয়দা রেজওয়ানা হাসান বারবার বলতেছেন, ছাত্ররা দল গঠন করলে সঙ্গে সঙ্গে যে সমস্ত উপদেষ্টা, মানে ইয়েতে ছাত্ররা আছেন, তারা অবশ্যই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টে তারা পদত্যাগ করবেন এবং জনতার মানে অন্তর্বর্তী সরকারের সঙ্গে তাদের কোনো ইয়ে থাকবে না। কিন্তু আমার কথা হচ্ছে, যাই হোক, প্রতিদিন আপনারা হয়তো লক্ষ্য করে দেখবেন যে প্রতিদিন ঢাকার রাস্তায় অসহনীয় যানজট। সবাই এই 16 বছর, 17 বছর আপনাদের দাবি দাওয়া কোথায় ছিল? এই 16-17 বছরের যে চাওয়া পাওয়া সব কিছু এখন এই ইন্টেরিয়াম গভর্নমেন্টের উপর সবাই যেন চাপিয়ে দিতে চাচ্ছে। সাত কলেজের এই যে ইয়ে, ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের আন্দোলন, সরকার যাবে কোন দিকে? সরকার এই ইন্টেরিয়াম গভর্নমেন্ট 8 অগাস্টে আসার পর থেকে এখন পর্যন্ত কেউ কি বলতে পারবেন, এক গ্রুপ আছেন চুন থেকে পান খসলেই সমালোচনা, হ্যাঁ, ভালো ছিলাম অতীতে। কিভাবে যে এইটা ওনারা, এদের ব্যাপারে আমাদের প্রশ্ন, আমি এ বিষয়ে এখন যাব না। আমি শুধু এইটুকু বলবো যে যে বা যারা পান থেকে চুন খসলেই সমালোচনা করেন ইন্টেরিয়াম গভর্নমেন্টের, কিন্তু আপনি দেখেন গত 16-17 বৎসরের যে ক্ষোভ, যে চাপা উত্তেজনা, এই সুযোগে, বৈষম্যহীনতার সুযোগে সবাই কিন্তু রাস্তায় নেমে গেছে। যে কেউ ব্যাটারি চালিত রিক্সা বলেন, আপনার ইবতেদায়ী মাদ্রাসার ইয়ে বলেন, শিক্ষক বলেন, জাতীয়করণের প্রশ্নে সাত কলেজ তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত থেকে বের করে আবার আজকে দেখলাম যে আপনার ইয়ে বের হয়ে গেছে, তিতুমীর কলেজ তারা বিশ্ববিদ্যালয় দাবি করতেছে। তো এইভাবে দাবির তো কোনো শেষ নাই। এবং প্রতিদিন সরকারের একটা উপদেষ্টা পরিষদ সহিত সরকারের একটা মেজর হ্যান্ডেলিং করতে হয় এই রাস্তার সমস্যাগুলো সমাধানের, রাস্তায় যে ক্ষোভ, রাস্তায় যে আপনার দাবি দাওয়া, ওগুলো সমাধানের জন্য। কাজেই আপনাকে তো বুঝতে হবে সরকার এগুলোকে কিভাবে সামাল দিচ্ছে। তারপরে তো প্রাকৃতিক দুর্যোগ, ক্ষমতায় আসা মানে ইন্টেরিয়াম গভর্নমেন্ট ফর্মের পরেই দেখলেন বন্যার পানি কিভাবে সম্পূর্ণ পূর্ব অঞ্চল যেটা Bangladesh এর, যেখানে রেয়ার ফ্লাড হয়, এই যে নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, এই সমস্ত এরিয়াটা, হ্যাঁ, আপনার বা সিলেট অঞ্চলের যে মৌলভীবাজার এবং হবিগঞ্জ অঞ্চলটা, ওইদিকে তো ফ্লাড হয়, উত্তর দিকে তো ফ্লাড হয়, এটা আমরা হর হামেশা দেখি। কিন্তু এই ফ্লাডটা কিন্তু নতুন করে আমরা দেখলাম যে এবার পট পরিবর্তনের পর পূর্ব থেকে, মানে পূর্বাঞ্চলীয় যে Bangladesh এর তো এই সমস্ত জিনিসগুলো একের পর এক, তারপরে ঘূর্ণিঝড়, সব কিছু মিলিয়ে আপনি সরকারের প্রাপ্তি অবশ্যই, অবশ্যই আপনি অঙ্ক কষে দেখেন। আপনি যে হুট করে বলে ফেলেন যে এই সরকার কি করলো, ইয়েস, এই যে বলেন, এই যে কিসের দাম, যেটা মার্কেট নিয়ন্ত্রণ, মার্কেটে মূল্য নিয়ন্ত্রণ, যে নিত্য দ্রব্যের যে মানে দাম নিয়ন্ত্রণ, এটা কোনো কোনো ক্ষেত্রে সরকার, হ্যাঁ, আরও এফিসিয়েন্সি দেখাতে পারতেন। সরকার কিন্তু এই সমস্ত জিনিস আরও খুব ভালোভাবে এফিসিয়েন্সি দেখাতে পারতেন, কিন্তু এই সমস্ত জিনিসগুলোতে কিছুটা ইয়ে দেখা যাচ্ছে, কিন্তু খবর তো আমাদের কাছে আছে। আবার আরেকটা দল কিন্তু যে ভ্যাকুয়ামটা হইছে, বাতাস একখান থেকে সরে গেল ঘূর্ণিবায়ুর কারণে, আরেকটা বাতাস এসে এইখানে পূর্ণ করে ফেলে। আপনি দেখেন Bangladesh এর এখন গ্রামগঞ্জের যে খবর, চাঁদাবাজি কিন্তু ঠিকই চলতেছে। এক্সের জায়গাত ওয়াই চলে আসছে, ওয়াইয়ের জায়গায় জেড চলে আসছে। তো এই যে চাঁদাবাজির প্রবণতা, এই সমস্ত জিনিস থেকে আপনার আমরা যদি বের হতে না পারি, তাহলে 36 জুলাই বলেন আর যেই ইয়ে বলেন, এটার বিপ্লব, এটার কোনো সার্থকতা আসবে না। এবং সংস্কার কমিশনের আরেকটা জিনিস দেখলাম যে পুলিশ, র‍্যাব এবং আনসারের পোশাক পরিবর্তন। আপনি মাইন্ডসেট, আপনার যদি মানসিক পরিবর্তন না আসে, তাহলে আপনি পোশাক পরিবর্তন করে আপনি কিভাবে ইয়ে করবেন? একটা জাতির মোরাল যে ক্যারেক্টার, তার যে moral ethics standard, এটাকে কিভাবে আপনি ইয়ে করবেন? পোশাকে কোনো, আপনি বলবেন যে হ্যাঁ, পোশাকের একটা এফেক্ট করতে পারে, কিন্তু এটা তো গৌণ, মুখ্য নয়। মুখ্য হচ্ছে আমাদের cultural, political culture, আমাদের যাবতীয় যে বাহিনীগুলা, ইনস্টিটিউশনগুলা গত 16-17 বৎসরে দলীয় ক্যাডারের মতন ভূমিকা নেওয়ার কারণে আজকে কিন্তু এইটা হইছে। কাজেই শুধু পোশাক পরিবর্তন না, মাইন্ডসেট যেটা, মানসিক পরিবর্তন, মননশীল আমাদের যে মনোজগতে যে প্রভাব, এই যে দেখেন, আমি ভদ্রলোক মারা গেছেন, এই যে হাসান আরিফ সাহেব, হাসান আরিফ সাহেব জীবিত থাকা অবস্থায়, মারা যাওয়ার মনে হয় 2 সপ্তাহ আগে, উনার ছেলে এবং ছেলের বউর একটা ঘটনাকে কেন্দ্র করে পারিবারিক কলহ, এটা কিন্তু হতে পারে, যে কেউর পরিবারে পারিবারিক কলহ হতে পারে। তো পারিবারিক কলহের জেরে উনার ছেলের বউ রমনা থানায় একটা মামলা রুজু করতে চাইছিলেন, কিন্তু রমনা থানার কর্তব্যরত যে বা যারা ছিলেন, আমার পুলিশ ভাইয়েরা, উনারা যেই মানে হাসান মানে উনার মানে শ্বশুরের পরিচয় পেয়ে গেছেন 38 ঘন্টা পরে। আমরা যতদূর পত্রিকায় দেখতে পেলাম, 38 ঘন্টা পরে মামলাটা রুজু হয়েছে। কাজে এই যে মনোজগতে তাদের এফেক্ট, হাসান আরিফ সাহেবের ফ্যামিলি, বাবা এটাকে কিভাবে, বাট এই যে এদেশে দেখেন, আপনি আইনের বাহিরে একটা কিছু করবেন, প্রিন্সেস আন থেকে ধরে যে কেউকে, এবং প্রায় স্বয়ং প্রাইম মিনিস্টার বলেন, মিনিস্টার বলেন, একজন কনস্টেবলও কিন্তু পুলিশের জরিমানা করতে পারে আইনের বাহিরে যে বা যারা চলবেন। কাজেই ডে ওয়ান থেকে এটা আসবে না, এটা আসতে আসতে সময় লাগবে, গ্রাজুয়ালি, মানে ক্রমশ এটা বা ধীরে ধীরে এই সমস্ত জিনিসগুলা। এবং পলিটিক্যাল যে কালচার, আমাদের পলিটিক্যাল কালচারটা খুবই নিম্নমানের। আমাদের পলিটিক্যাল এই সমস্ত কালচার থেকে আমি তো মনে করি ছাত্রদের কোনো দল করার প্রয়োজন ছিল না। বর্তমান যে ইনকামিং যে গভর্নমেন্ট, আমরা সবাই জানি বিএনপি ক্ষমতায় আসতেছে, কিন্তু বিএনপি থেকে যদি চূড়ান্তভাবে, যদিও বিএনপির তারেক রহমান সাহেব বলতেছেন, কিন্তু বিএনপি থেকে যদি জোরালোভাবে যে আমরা কোনোভাবে কোনো চাঁদাবাজি, কোনো ধরনের কোনো ইয়ে সহ্য করব না, মানে অস্ত্র নিয়ে এই যে গুলাগুলি চলতেছে, মাঝে মধ্যে তো প্রায়ই এখন দেখি, সেই দিনও দেখলাম দুই গ্রুপের মধ্যে একজনের হাতে পিস্তল। তো এই সমস্ত জিনিসগুলোকে যদি ওনারা সেই তাদের ঘোষণা অনুযায়ী, বৈষম্য বিরোধী ছাত্রদের মতো ঘোষণা অনুযায়ী যদি ওনারা খুবই দৃঢ় প্রতিজ্ঞতা দেখাতেন বা ছাত্রদের সঙ্গে যদি একাত্মতা ঘোষণা করতেন যে আমরা একটা বৈষম্যহীন সমাজ ব্যবস্থা গড়ে তুলব, এবং ফখরুল সাহেব বা রিজভী সাহেব এবং উনাদের যে আরেকজন, যিনি ওই যে শিলংয়ে ছিলেন, কক্সবাজারের, উনারা যদি একটু ইয়ে করে ছাত্রদেরকে একটু আপন করে নিতেন, আমার মনে হয় না ছাত্রদের প্রয়োজন ছিল এই মুহূর্তে তাদের দল করার। তারপরেও দেখার বিষয়, দেখা যাক কি হয়। কিন্তু আমি বলবো Bangladesh এর যে মন মানসিকতা আমাদের, এই মন মানসিকতা একদিনে বা রাতারাতি চেঞ্জ হবে না। কাজে এটাকে ক্রমশ আমাদেরকে এগিয়ে নিতে হবে। আমাদেরকে একটা সিস্টেম, একটা ইনস্টিটিউশন হিসাবে democracy, political party, political পার্টির মাঝে কোনো গণতন্ত্র নাই। তো আপনি দেশে তাকে কিভাবে তার কাছ থেকে আশা করবেন? বৃক্ষ কি তোমার ফলে পরিচয়, একটা কথায় আছে না? কিন্তু আপনি দেখেন, আপনার দলের মধ্যেই কোনো গণতন্ত্রের কোনো চর্চা নেই। বছরের পর বছর আছেন ইয়ে মানে দলীয় প্রধান হিসাবে। তো এই সমস্ত জিনিস থেকে বের হয়ে এসে যে সঠিক পলিটিক্যাল পার্টির মধ্যে যদি গণতন্ত্রের চর্চা থাকে, ওই পার্টি যদি ক্ষমতায় যায়, তখন স্বাভাবিক দেখবেন ওই একটা গণতান্ত্রিক যে বা ডেমোক্রেটিক ইনস্টিটিউশন হিসাবে আমাদেরও একটা ডেভেলপমেন্ট আসবে। তো সবাইকে ধন্যবাদ।